প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো কোনো মতো।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ। বৃষ্টি আপু থাকেন কোথায়?
আমার বাড়ি যশোর, যশোরে থাকি।
যশোরে থাকে। তো বৃষ্টি আপা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে ভাই আইসি অনেক কষ্ট করে একটা মনের মানুষের জন্য আসা।
মনে মানুষের জন্য আসছেন। আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ের সাথে হয় নাই, মনে করো আমার মাটা তো অসুস্থ, অনেক অভাবে পড়ে আসা।
আচ্ছা, বাবা নাই?
না, বাবা চলে গেছে।
ভাই বোন?
ছোট একটা ভাই আছে, টাকার জন্য মাদ্রাসা পড়াইতে পারতেছি না।
সংসার কে চালায়?
সংসার আমি নিজে বাসা বাড়িতে কাজ করি কোনো মতন, সংসারের টাকার জন্য টিউশন দিতে পারি না, তাই পরের বাসায় কাজ করি।
আপনার তো বিপদ দুই দিকে, একদিকে সংসার চালাইতে হইব, আবার একদিকে আমার বিয়ার বয়স হয়ে গেছে, বিয়া শাদী করতে হইব নাকি?
হ্যাঁ, সেটা তো করতে হবে ভাই, এখন মাটা অসুস্থ তো পিঠে টিউমার হয়েছে, টাকার জন্য চিকিৎসা করতে পারি না।
আচ্ছা, তো এখন আসছেন যে বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন, কোনটা?
না ভাই, বিয়ের সাথে জন্য আছে, চাই একটা মনের মানুষ যে আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবো, দুটা ডাল ভাত খাইতে পারবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবো, এমন একটা মানুষ চাই।
আচ্ছা, তো বিয়ের আপনার ঘর ঠর আছে নাকি?
না ভাই, আমার দুই দেশে জায়গা আছে কিন্তু ঘর নাই, আমার বাসা বাড়িতে থাকি।
তো দুই ডিসিম জায়গাতে ঘর উঠান নাকি?
টাকার অভাবে খাইতেই পারি না ভাই, মায়ের চিকিৎসা করতে পারি না, অপারেশন করবো সে টাকা নাই, আর ঘর বানতে তো মেলা টাকার প্রয়োজন।
তো এখন দুই ডিসিম জায়গা যদি মনে করেন কেউ বলে আপনার ঘর তুলে দিব, কিন্তু সে জায়গা আমার রেখা দিতে হইব, যদি আপনার বিয়ে মানে বিবাহিত মানে স্বামী হয়, তাহলে কি আপনি দিবেন?
হ্যাঁ দিমু, সে যদি আমার বিয়া শাদি করতে চায়, সে যদি আমার ঘর বেঁধে দিতে চায়, আমার বিয়া করে, তারপর আমি তার সব কিছুই দেবো। আমার যদি যত
আচ্ছা, মনের ঘরও বাইন্দা রাখবেন, ঘরও দিয়ে দিবেন নাকি? আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনার নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, আপনার বৃষ্টি আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01751048059। আমি নাম্বারটা আবারও বলছি, 01751048059। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।